তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলাং শ্রীমদাততম ভুবি গিনন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, একবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ চার আশ্রম ও যোগ তত্ত্ব, ব্রাহ্ম সমাজ ও মনোযোগ। মণিলাল বলিলেন, আমাদের এখন কর্তব্য? শ্রীরামকৃষ্ণ বলিলেন, কোনো রকম করে তার সঙ্গে যোগ হয়ে থাকা। দুই পথ আছে, কর্মযোগ আর মনোযোগ। যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। সন্ন্যাসীরা কাম্য কর্মের ত্যাগ করবে, কিন্তু নিত্যকর্ম কামনা শূন্য হয়ে করবে। দণ্ড ধারণ, ভিক্ষা করা, তীর্থযাত্রা, পূজা, জপ, এসব কর্মের দ্বারা তার সঙ্গে যোগ হয়। তাহলে মণিলাল জিজ্ঞাসা করছেন ঠাকুরকে যে আমাদের এখন তাহলে কর্তব্য কী? ঠাকুর বলছেন যে কোনো রকমে ভগবানের সঙ্গে যোগ হয়ে থাকা, সে মনন চিন্তন করে হোক আর কর্মের দ্বারা হোক। তাই বলছেন দুই পথ আছে, কর্মযোগ আর মনোযোগ। আর বলছেন যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা হবে। আমাদের জীবনে চারটি ভাগ আছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। সন্ন্যাসীরা অভিলাষাপূর্ণ কর্ম ত্যাগ করবে। আর বলছেন কিন্তু নিত্যকর্ম কামনা শূন্য হয়ে করবে, যে কাজে কোনো কামনা থাকবে না, ফল আকাঙ্ক্ষা থাকবে না, সেই নিত্যকর্ম তেমনভাবে করবে। ভগবানের সঙ্গে কিভাবে যোগ হয়ে থাকতে হবে সেটি বললেন। দণ্ড ধারণ, ভিক্ষা করা আর তীর্থযাত্রা করা, পূজা, জপ, এসব কাজের দ্বারা ভগবানের সঙ্গে যোগ হওয়া যায়। যে পথটি আমাদের ভালো লাগবে, ভালোবাসা জন্মাবে, সেই পথ দিয়েই আমরা সাধন পথে বা তার সাথে যোগ হয়ে থাকব।
আর যে কর্মই করো, ফল আকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা শূন্য হয়ে করতে পারলে তার সঙ্গে যোগ হয়। তাহলে ঠাকুর বলছেন, যে কাজই করো, যদি ফল আকাঙ্ক্ষা আশা ত্যাগ করে সেই কাজ করো, কামনা শূন্য হয়ে যদি সেই কাজ করো, সেই কাজ করতে পারলে তাঁরই পূজা করা হয়, তাতেই তাঁর সঙ্গেই যোগ হয়ে থাকা যায়। আর এক পথ মনোযোগ। এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই, অন্তরে যোগ, যেমন জড়ভরত, শুকদেব, আরও কত আছে, এরা নামজাদা। আর যে কর্মই করো, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা শূন্য হয়ে করতে পারলে তার সঙ্গে যোগ হয়। তাহলে বলছেন, যে কাজই করি না কেন, সে সংসারের জন্যেই হোক আর দেশের জন্যই হোক, সেই কাজের ফলাফল যেন আশা না করি, একেবারে নিষ্কামভাবে কর্ম করা, তাহলেই আত্মার সঙ্গে পরমাত্মার যোগ হবে, ভক্তের সঙ্গে ভগবানের যোগ। আর এক পথ মনোযোগ। এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই, অন্তরে যোগ, যেমন জড়ভরত, শুকদেব, আরও কত আছে, এরা নামজাদা। এদের শরীরে চুল দাড়ি যেমন তেমনই থাকে। তাহলে বলছেন আর এক পথ মনোযোগ, অর্থাৎ অন্তরে অন্তর্যামীকে সাধনা করা। এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই, অর্থাৎ দেখে বোঝাই যাবে না যে তিনি মনেই যোগ করছেন, অন্তরে যোগ। যেমন উদাহরণ দিয়েছেন জড়ভরত, শুকদেব। এরা ভগবানের চিন্তায় এত নিমগ্ন থাকে যে এদের শরীরে চুল দাড়ি যেমন তেমনই থাকে, তাদের কোনো ভ্রুক্ষেপই থাকে না। এই খোলসস্বরূপ শরীরকে প্রাধান্যই দেয় না। তাই বলছেন শরীর যেমন তেমনই থাকে। পরমহংস অবস্থায় কর্ম উঠে যায়, স্মরণ মনন থাকে, সর্বদাই মনের যোগ। যদি কর্ম করে সে লোকশিক্ষার জন্য। তাহলে বলছেন পরমহংস অবস্থায় কর্ম উঠে যায়, অর্থাৎ যোগীগণ যখন পরম ব্রহ্মে লীন হয় তখন তার আর কোনো কর্ম থাকে না, শুধু অন্তরে স্মরণ মনন থাকে।
তাকে চিন্তা করাই তখন তাঁর কর্ম। সর্বদাই মনের যোগ। আর যেটুকু কর্ম করে তা লোকশিক্ষার জন্য। পূজা অর্চনা, জপ তপ এই সব কিছু কর্ম আচারে লোকশিক্ষা দেওয়া হবে। কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারা যায়। বলছেন যে কর্মের দ্বারা তার সঙ্গে সংযোগ হোক আর মনের দ্বারাই সংযোগ হোক, আসলে ভক্তি হলে সব জানতে পারা যায়। ভক্তিটি মুখ্য। যেভাবে হোক তার প্রতি ভক্তি হলেই তাকে উপলব্ধি করা যাবে। ভক্তিতে কুম্ভক আপনি হয়। একাগ্র মন হলেই বায়ু স্থির হয়ে যায়, আর বায়ু স্থির হলেই মন একাগ্র হয়, বুদ্ধি স্থির হয়। যার হয় সে নিজে টের পায় না। তাহলে বলছেন ভক্তিতে কুম্ভক আপনি হয়, অর্থাৎ দেহ অভ্যন্তরে নিঃশ্বাস রোধ হয়ে যায়। একাগ্র মন হলেই বায়ু স্থির হয়ে যায়, আর বায়ু স্থির হলেই মন একাগ্র হয়, বুদ্ধি স্থির হয়। যোগ সাধনার দ্বারা পরব্রহ্মে লীন হয়ে যাওয়া, সেই উচ্চ অবস্থা যার হয় সে নিজেও টের পায় না। তাহলে ঠাকুর মনোযোগের কথা খুব জোর দিয়ে বললেন। আমরা যেন তার কথা মনন চিন্তন করে আত্মশক্তি, আত্মচেতনায় উদ্বুদ্ধ হতে পারি। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করব আমাদের যেন শুদ্ধা ভক্তি হয়, তাহলেই তার সঙ্গে আমাদের মনের যোগ হবে। আজ এইটুকু। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिड्यं तं रामकृष्णं शिरसा नमामः।